আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমি চেষ্টা করি আপনাদের মূল্যবান যে কমেন্টগুলো আছে সেগুলোর আলোকে আপনাদের জন্য কিছু তথ্য উপস্থাপন করার জন্য, যেগুলো ঘরোয়াভাবে আপনারা ব্যবহার করে উপকৃত হন। এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের কল্যাণে, আপনাদের কমেন্টের আলোকে আমি নতুন নতুন কিছু শিখতে পারতেছি। আপনাদের কমেন্টের উত্তর দিতে গিয়ে আমাকে অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু ঘেঁটে দেখতে হয়। এইভাবে আমি আমার নলেজকে বৃদ্ধি করতে পারতেছি, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে আপনাদের মূল্যবান একটি কমেন্ট নিয়ে আলোচনা করব। একজন লিখেছে, আসসালামু আলাইকুম স্যার, আমার বয়স তিরিশ বছর, আমি অনেক মানসিক সমস্যার মধ্যে ভুগতেছি। অনেক দিন যাবৎ আমার প্রচুর স্বপ্নদোষ হতো, এখন অনেকটা কম, তবে আমার এই সময় আপনা আপনি কামরস বের হয়। বিষয়টি ক্লিয়ার নয়। স্যার, আমার দুই মাস পর বিয়ে, আমি একটুতেই বীর্যপাত হয়ে যাচ্ছে, আমি অনেক চিন্তায় আছি। স্যার প্লিজ আমাকে এমন ওষুধের নাম বলেন যেটা খেলে আমার চিন্তা দূর হবে, আমি বিবাহিত জীবনে কোনো সমস্যা ফেস করব না। প্রথমত, অতিরিক্ত স্বপ্নদোষ হতো এটি বোঝাতে চাচ্ছে। আর দ্বিতীয়ত, কামরস বের হয়। এই কামরসটা বের হওয়ার সময় হচ্ছে যখন আপনি আপনার সঙ্গিনীকে নিয়ে অথবা অন্য কাউকে নিয়ে, কোনো পার্টনারকে নিয়ে আপনি অতিরিক্ত পরিমাণে চিন্তা করবেন, কাম বিষয়ক চিন্তা, তখন আপনার স্পেশাল অর্গানটি উত্তেজিত হবে। উত্তেজিত হওয়ার পর সেখান থেকে এক ধরনের পিচ্ছিল পানি বের হবে, এটাকে কামরস বলা হচ্ছে, প্রস্টেটিক ফ্লুইড। এটি যদি বের হয় তাহলে আপনার শারীরিকভাবে এবং স্পেশাল অর্গানে কোনো ক্ষতি হবে না। আর অতিরিক্ত যেই স্বপ্নদোষগুলো ইতিপূর্বে হয়ে গেছে, এজন্য আপনি কি মেডিসিন খাবেন? প্রথমত বলবো, ন্যাচারাল ভাবে এটি ঠিক করা যায়। আপনাকে দুই থেকে তিন মাস স্ট্রেসলেস লাইফ লিড করবেন, দুশ্চিন্তা কম করবেন, ভালো ভালো খাবার খাবেন, যেমন দুধ, ডিম, খেজুর, খোরমা, এগুলো খাবেন এবং একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন, অর্থাৎ জিম করবেন অথবা দৌড়াদৌড়ি করবেন অথবা সাঁতার কাটবেন।
চিন্তাভাবনা ফ্রেশ রাখবেন, দুই থেকে তিন মাসের মধ্যে সব কিছু একদম স্বাভাবিক হয়ে যাবে। ইতিপূর্বে যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো অটোমেটিক শরীর থেকে রিকভার হবে। দ্বিতীয়ত বলবো, হোমিওপ্যাথিক ঔষধ অনেকগুলো আছে, ফর এক্সাম্পল স্যালিসনেগ্রা। অতিরিক্ত যাদের স্বপ্নদোষের ফলে ক্ষতি হয়ে গেছে, এটি এক থেকে দেড় মাস যদি খাওয়া হয় তাহলে আপনার স্বপ্নদোষের যে ক্ষতিগুলো হয়েছে এগুলো দূর হবে এবং আপনার শারীরিক ফিটনেস চলে আসবে। আপনি বিয়ে করার জন্য পারফেক্ট। এটা নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা করতে হবে না, আপনি বিয়ে করতে পারেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।